217 18 কোটি সই করা চেকও আমরা উদ্ধার করেছি একই একটি 1000 জন খট্টাকার না নাম ঠিকানা কারাকার জড়িত ইনশাআল্লাহ উন্নীত করে দেব 10 গ্রেপ্তার করা হয়েছে আгами 10 দিনের মধ্যে এই মান্লা যাচাই করতে শরীফ হোসেন আদি যতটুক সরকার পুলিশ বিজেপি র্যাব সহ অন্যান্য সকল গোয়েন্দা বাহিনীকে এই ঘটনার পিছনে কারা আছে তা উদ্ঘাটনের জন্য নিয়োগ করেছে আপনারা সবাই জানেন ইতিমধ্যে আমাদের এই হত্যাকাণ্ড ও রহস্য উদ্ঘাটন এবং তদন্তের যথেষ্ট অগ্রগতি আছে তদন্তের স্বার্থে আমি তদন্তের সব বিষয়াদি এখানে বলাটা ঠিক হবে না তাহলে আমাদের প্রতিপক্ষ আমাদের রস্যগুলো জেনে যাবে তাই যতটুকু সম্ভব তদন্তের যে অংশটুকু বলা যায় আমি সেগুলো আপনাদের কাছে এখন বলছি মামলা তদন্তে চলাকালীন নির্যাবৎকার দশজনকে গ্রেপ্তার করা হয়েছে তার মধ্যে উল্লেখযোগ্য আছে হুমায়ুন কবির ফয়সালের বাবা হাসি বেগম ফয়সালের মা সামিয়া ফয়সালের স্ত্রী শিপু ফয়সালের স্ত্রীর মারিয়া দুরুজ্জামান পলায়নের প্রাইভেট কারি প্রাইভেট কার সরবরাহকারী ও অন্যতম সহযোগী কবির সাইকেলের সম্পর্ক সরবরাহকারী এই তদন্তে আমরা যে দুটি পিস্তল ব্যবহার করা হয় সেই পিস্তল দুটি উদ্ধার করেছি সেই পিস্তল এখন পরীক্ষার জন্য সিআইডিতে সাইন্টিফিক পরীক্ষার জন্য আছে সেটা তদন্তের সাহায্যে আমাদের প্রয়োজন যে মোটর সাইকেলটি ব্যবহার করা হয়েছে সেই মোটর সাইকেলই সাইকেলটি ডিবি পুলিশ উদ্ধার করেছে এছাড়া এই হত্যাকাণ্ডের পিছনে অনেক টাকা ব্যয় হয় এবং দুইশত আঠারো কোটি সই করা চেপও আমরা উদ্ধার করেছি এটি একটি রহস্যজনক হত্যাকাণ্ড এবং এর পিছনে অনেকের জড়িত থাকার কথা আমরা দশজনকে অ্যারেস্ট করেছি এবং আমি এখানে বলতে পারতেছি না তবে এর পিছনে কারা আছে সেগুলো উদ্ঘাটনের জন্য আমরা জোর প্রশ প্রচেষ্টা চালাচ্ছি এবং অনেক ক্ষেত্রে আমাদের যথেষ্ট অগ্রগতি আছে আমরা আশা করতেছি আগামী দশ দিনের মধ্যে অর্থাৎ জানুয়ারি মাসের সাত তারিখের মধ্যে এই মামলার চার্জশিট দিব এই এই মামলা সংক্রান্তে আমার কাছে মধ্যবর্তী যে তথ্য আছে আপনাদেরকে দিলাম যতটুকু তদন্তে প্রকাশ করা যায় ততটুকুই বললাম আগামীকাল আরো বিস্তারিতভাবে আপনাদেরকে আমার মিডিয়া সেন্টার থেকে ডিবির চিফ ইন ডিটেল বলবেন আপনারা নিশ্চয় আমার কথা বুঝতে পেরেছেন সবাই ধারণ করুন আমরা এই এই হত্যাকাণ্ডের মূল রহস্য আরও যারা পিছনে আছে সবার নাম এবং ঠিকানা কারা কারো জড়িত ইনশাল্লাহ উন্মোচিত করে দেব